আমার বাড়ির সাথে বাড়ি মনে হয় আশিকের বইরা কিন্তু ভাবি হয়, কথা বলে নি জানো, ভাবি হয় কিন্তু। তুমি তো ওই আর কি করো, মনে হয় গোটা এলাকার মানুষের ডাক।
ডাকতে হবে না, যারা ভাবি তার সাথে ভাবির মতনই আর কি করতে হবে।
ওই তো। আর আর আমি কার সাথে, ওই তো আমি তো কার সাথে
আর যে আছে তার সাথে তাদের মতন ব্যবহার, আর যে বন্ধুর বসে তো মতন ব্যবহার।
আমার এলাকার ভাবি আছে, যে আশিকের বউ আছে, মামুনের বউ, ইয়ার বউ, ওয়ার বউ আছে, সকল বলে কি রে কি গো তুমি বিয়া শাদী করছো না, বিয়া করছো না, ওয়া করছে না,
বলে তো তুমি করলে আমার সাথে আইসো।
এইসব কথাও বলেন আমার সাথে। ওই তো জানে, এর জন্য এখন সবগুলা বলা বলা বাদ দিয়েছে, বাদ দিয়েছে। কিন্তু আশিকের বউ একদিন আমার কথা হলে আমাকে বলছে ইয়া এনে দাও তো,
গাঁজা করে
হ্যাঁ না এই ছোট ভাই
হুম
আশিকের বউ বলছে একদিন এই প্রেগনেন্টের ইয়া এনে দাও তো।
হ্যাঁ পিটেস্ট।
হ্যাঁ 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 করা
হুম ওই তো ওই নামে ওই
একদিন বলছে, আমাকে কোনোদিন বলিনি সেদিন। তারপর তো না ওর সাথে একটু হালকা পাতলা ইয়ার করি, হালকা পাতলা প্রতিবাদ অন্য কারোর সাথে না।
লে রে ভাই যা
আরে ভাই যা যাচ্ছে না, সাইকেল হাত দেবো
যা যা লাগবে না, আজ টাকা পাইছি তাহলে আছে একটু যাও, ওই স্কুলের কাছে যাও।
একটু চালাও সাইকেল। আর বাবা একটা মেয়ে পছন্দ করে বুঝলাম, আর ভাই তাই ছিল সেদিন দেখতে।
হুম কেডা?
হ্যাঁ হ্যাঁ
হুম তারপর
বলেছে আমার মাইক বলছে, আমার খালাক বলছে, আমার খালার সাথে আইছিল তুমি, হ্যাঁ ছোট খালার সাথে, হ্যাঁ হ্যাঁ
তোমার কোন খেলার সাথে? ওই যে যেখানে যাই আমরা ওখানে, ওখানে তো মেয়ের বাড়ি কোথায়?
আরে
ওই মালিকই নাকি?
ও ওইটা না, আরেকজন আকলে আইছিল, বাঘ খেলে আসেনি।
হুম তাই তোমার খালা কি বলতে পারে?
খালা বলছে দিলে দেওয়া যায়, আমি বলছে মা মায়ের কথা নিজের তো দরকার নাই, তুই আসিস তোর বাড়ি তুই। আমি বলছে জীবনেও না। পরে
হুম
জাব্বারের কিন্তু ভাই ওইটি কিন্তু
ওই খালি যাবারে ভাই তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে, তোমার তাহলে তোমার বিনীত হচ্ছে,
জাব্বারে ভাসতেছে, ওই তো খালা তো বলি তো তাই তো বলছি, জাব্বারে কিন্তু ভাইস কিন্তু।
তাহলে ব্যাপার না।
আর মাঝি বোনের বা মাঝি ভাই না কার মেয়ে কারণ ও বাপের নাম কি যে সর্দার?
হুম বাবার নাম সর্দার লালু নাকি?
আরে না, জাব্বারের বড় ভাইয়ের নাম কি?
জাব্বারের বড় ভাইয়ের নাম কি জানি না, জিল্লু আছে একটা, হচ্ছে পাট্টলি চালায় সর্দার মধ্যে আগে ভ্যানের সর্দার ছিল, ভাটের লোডের ভ্যানের সর্দার।
জাব্বারের মনে করো ভাই, জাব্বারের সাথে যেটা ভাই আছে সর্দার,
হুম জাব্বারে বারো কিসের সর্দার? ইটটা ইটকার সর্দার
হ্যাঁ হ্যাঁ
জানি না, দেখলে শুনবে হয়তো। যাই হোক একটা হবে।
বলছে আমার খালা বলেছে, খালা বলছে দিলে দেওয়া যাবে না কেন, দেওয়া যাবে। পরে
আরে ভূতার বেলা কিন্তু হালকা যাবে, এর কাছে ধরো না, ধাক লাগে না, সাই লাগে না।
পরে আমার মা বলছে না দরকার নেই নিজের ভিতর। পরে মা বলছে বৃষ্টির সাথে তোর মনে কি বৃষ্টির সাথে লাইন ইয়া করলে করা যায়।
বৃষ্টির সাথে বৃষ্টি মাল ভালো না।
হ্যাঁ বৃষ্টি যাক ফুচকা খাওয়ানো, ওই
হুম হুম হুম, সেই জিনিসে বৃষ্টি
পড়াশোনা করছে ইয়ার মাদ্রাসায় আছে।
মাদ্রাসায় হয়তো অত রকম ভালো কিছু বোঝে না, বিয়া করলে করা যায়।
হ্যাঁ ওই তো ওতে আছে, এই জন্য বললাম যে বৃষ্টির সাথে হলে দেখো।
বৃষ্টির সাথে দেখো না, তোমার লজ্জা লাগে না?
হ্যাঁ না
তোমার লজ্জা লাগে না? তোমার এক ডবল বয়স না ধো না, বা তোমার সাথে বিয়া করতে তোমার তো লজ্জা থাকা উচিত সময়।
এখন এখন না তো বলছে পড়াশোনা করুক,
তাহলে নাকে নাকে নাকুল ভরা পড়া থাও
পড়াশোনা করুক, এই এক মাদ্রাসা বসতে বলছে।
না। বৃষ্টি বলে সেই মাল ভাই।
মা আবার বলছে বৃষ্টিকালে মুড়ি খায় বেড়ায়, যেটা আর যেটা আমার বাবা চাইছিল বলছে ওই সব কাম কাজ পারে বাড়ি, খালা বলছে ওই বাড়ি সব কাজ কাম করে করে পারে বাড়ি থাকে ওইটি, এদি তার পড়াশোনা ইয়া করে না, বলো না ওই যে তার মনে করো মাদ্রাসা থাকে না, বাড়ি থেকে লেখাপড়া করে,
হুম হুম চেন সিরিজ যদি একবার যায় তাহলে হলের ভিতরে তোমার খুলি বেশ বেশি দেওয়া লাগবে। যদি খালি চেন একবার সিরিজে কনফার্ম খোলা খুলে ফেলতে লাগবে মনে করো।
ওইতে মনে করো বাড়ি থেকে ওইতে স্কুলে পড়াশোনা করে, বুঝতে পারলে? আর বৃষ্টি বাড়ি থাকে না, বৃষ্টি ইয়ার থাকে মাদ্রাসা থাকে, হাফেজ লাইনে মনে করো পড়তে হয়েছে।
হুম
এই জন্য মা বলছে, খালা খালা বলছে, মা না খালা বলছে ওর সাথে বিয়া করলে ও বাড়ি সব কাজ কাম করে, বা কিছু বলা লাগবে না, কারণ বাড়ির কাজ কাম করে। আর বৃষ্টি বিয়া করলে ওই খালি মুড়ি খাওয়া লাগবে, তো কিসের জন্য মুড়ি খাওয়া লাগবে
বিয়া করবে এখন না, বাড়ি ঘর ডাকে সারো।
কোনো আগে কিসের জন্য বিয়া ইয়া করা লাগবে, মুড়ি খাওয়া লাগবে।
হুম
ওর সাথে কাজ কাম করতে পারে না, ওই খালি মুড়ি খায় বেড়ায়,
মুড়ি খা, মুড়ি খা, আমি কথা বলছি
মুড়ি খায় বাদাম খায়, ও কাজ কাম করতে পারে না।
তো বাদাম খালে তো ভালো।
ডানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলছে যে কাজ কাম করতে পারে না, ওইতে লেখাপড়া করে তো পড়াশোনা করতে বাড়ি বলছে কাজ কাম করতে দেয় না, একটাই মেয়া কাজ কাম করতে দেয় না।
হুম
আর ভাই
তো এক মেয়েকে বিয়া করে তো আরাম, ভবিষ্যতে কিছু পাওয়া যাবে।
আর ভাই আছে, ভাই ভাই হয়েছে, ভাই হয়েছে, ভাই
আর যখন দুই তিন করে যাবে তাহলে আমার মতন ডস খাবে। হ্যাঁ ভাই আছে।
হ্যাঁ ভাই হয়েছে।
ও সুতনাম তাহলে তো থাক।
মেয়েটা ভালো যে,
মিয়া তো ভালো থেকে মাল করতে হবে বিয়া।
ওই তো পড়াশোনা
মিয়া ভালোতে মাদ্রাসায় পড়ে এখনো প্রেম ভালো কিছু বোঝেনি, বারো বছর বয়স।
তো পড়াশোনা করছে যে মা বলছে যে এটা তো দেওয়া যাবে না,
নিজের ভিতরে দেওয়া যাবে না। তোমার মায়ের সাথে সাথে নাকি তোমার যেখানে ভালো লাগবে সেখানে করতে হবে। তুমি মায়ের তোমার মায়ের কথা শুনে তুমি সংসার করবে না, বুঝো না বিষয়টা?
মা বাদ মা বাদ হবে ওনাকে ওই জায়গায়।
বুঝলো?
তোমার মা বাদে হবে না জায়গা।
মা বাবা দেখে হয় নাকি তাই খালার বাড়ি বুঝতে পারছে না, খালাই তো বলুন যে বুঝছে মা বাবা হয় নাকি তাহলে।
হুম, চাচা মানে চাচাই তো খালাইতে বোন।
হ্যাঁ জাব্বারে ভাসছি, তাহলে মা বাবা দেখা নাই কোনোদিন।
হুম,
মা যদি বলে না ছেলে ভালো না,
চাচা দিক চাপাও চাচা।
মা যদি বলে না ছেলে দেওয়া যাবে না ভালো না, তাহলে মনে করতো লাইলপুরায় কাটি ফেলা। আর মা যদি বলে হ্যাঁ দেওয়া যাবে কথাটা বলতে, তাহলে গান তো হবে মনে করো। মা এই রাজি না, মা বলছে নিজের ভিতর দেওয়া যাবে না।
বাপ আমাদের বিয়া দিতে রাজি হয় নাকি সাইড ভালো লাগে না।
বাপ দিচ্ছে, বাপ বলছে, বাপ বলছে এটি কথা, বাপ যেটি দেখিছে বলছে এর সাথে দাও গা
তোমার বাপ এক কথা, তোমার সাথে কোনো আগে তোমার আগেও নাই তোমার পাশেও নাই তোমার বাপ।
না।
কথা বুঝতে পারছো আমার লিগেল কথা?
হ্যাঁ
তোমার বাপ তোমাকে বললে এক কথা বলতে চাচ্ছে জানো তো, তোর যেন ভালো তুই সেন করে গা। আস্তে যাও, ভাঙার মধ্যে দিয়ে যাও নাহলে। আস্তে যাও, আস্তে যাও। চাষি চাষি
বাপের কথা রে না, বাপের কথা তো যেটা ভালো লাগে ওটা করে করে ঠিক আছে, কিন্তু বাপের মনের কথা বললো তাই। বাড়িতে আইছিল, বাড়িতে কাজ কাম করলো, মা ছিল না, মা রাজশাহী গেছিল, বাড়িতে সব ইয়া করলো, থাল বাসন মাজলো।
কে তোমার বাড়িতে এসে মিয়া?
হ্যাঁ হ্যাঁ থাল খালার সাথে আইছিল।
হ্যাঁ কি জান গাছ।
মা কি বলছে বাবা এর এই জন্য তো পছন্দ, রাতের বেলা আইছিল যে
তাহলে ভাই হাত মাত কি ধরেছো নাকি ভাই?
বাড়িতে আইছিল যে না, আমি কিছু করিনি।
তুমি কিছু করছো তাই কথা হবে তো শালা সুমন দেয়া কেন?
আর কিছু মানে খালা মাছটা লাগলো, খালা কি বলছে ওইটা বাড়ির সংসারে কাজ করে যে, ওই তো খালা এই জন্য বলছে ওর সাথে ইয়া করলে বাড়ির সংসারে সব কাজ করে, ওর সাথে ওর সাথে করলে লাভ আছে।
তাহলে ওই মালিক তো বিয়া করতে হবে। ওই মালিক বিয়া করলে বিয়া করলে লাভ কি?
আর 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 বৃষ্টি সাথ করলে খালি একটু মুড়ি খেয়ে বেড়ায়, কাজ কাম করতে পারবে না ওইটাই।
আমার কথা শোনো, ওই তাহলে ওই মালিক লাভ নাই। না পারবি রান্দি খাওয়াতে, না পারবি ঠিক ঘুম থেকে টাইম মতন উঠতে,
এই কথা খালাই বলছে আমার।
বুঝেন না বিষয়?
এই এই কথা তো তোমার বোঝানো আমি এখন থেকে। ওর সাথে ইয়া করলে খালাই বলছে, নিজে বলছে বিয়া করলে খালি মুড়ি খাওয়া লাগবে, তুই মুড়ি বাদাম খাই বেড়াই খালি, ওই বাজারের জিনিস খাই তুই খালি।
হুম। আর মনে করো দেখা যাচ্ছে একালে রাব্বির বউ খারাপ হতে পারে, তোমার বউ ভালো হলে সবকিছু তোমার তুমি পাবে আদর্শ সোহাগ। বুঝছো বিষয় কি বলতে চাচ্ছি আমি? সবার বউ তো ভালো হবে না, বুঝো না? আর পৃথিবীর মানুষ তো সব ভালো না। যে বড় টার্নিং গো।
ঠান্ডা এত জোরে ঘুরনো এই তোমার কপাল।
হুম,
দেখি এক দুই বছর রাখ, বাড়িটা কমপ্লিট করলে বিশ টাকার কথা যদি হয়, আর না হয় তাহলে তো নিজের ভিতর করবো।
সাইড বাল খালি বলে নিচের মধ্যে বিয়ে করা যাবে না, মায়ের খাবে নাকি তুমি কও তো?
আরে ভাই নিজের ভিতর দিবে না।
বাড়ি ঘর তুমি সুন্দর করো, তুমি টাকা কামাই থাকো, এমন কোনো সম্বন্ধ নাই তোমাকে বিয়া দিবে না, পাগল হয়েছো?
আরে তো কথা বলছে না, আমার নিজের ভিতরে মায়েরা দিবে না, বুঝো না? আর মা তোমাকে কি বলছে, আমার মা নিজের ভিতর টানবে না যে টানতার কথা বললো।
তুমি বাইরের হও ঠিক আছে, মনে করো তোমার মনে করো বোন মনে করো বাইরের মনে করো তোমার বোনের সাথে মনে করো আমি যদি বলি এক চান্সে মনে করো আমার সকলে রাজি হবে, কিছু হোক থাকুক তা না থাকুক মনে করো আমার আমার মারা রাজি হবে বলবে, কারণ বাইরের যা রাজি হবে।
তাহলে দেখ কথা আছে বলি, দেখে কি হচ্ছে না হচ্ছে জানাচ্ছি নাকি।
হ্যাঁ এ কথা বলবি, কিন্তু নিজের ভিতর মায়ের এক কথায় নিজের ভিতরে দেওয়া যাবে না, এক কথায় শেষ।
সাইড দাও। দোনো কা দিল তেরা মেরা হুয়া। বসো। এই সাইকেল তো ভালো লাগবে না আমার।
তুমি এটা চালাবা, আমার সম্ভব না, সম্ভব নয়, সম্ভব না।
চালাও রে ভাই, একটা হাই ভাই তুই আমি আবার চালাও। দেখে নামো, হেঁটো, নামো নামো না নামো নামো, আমি চালাচ্ছি, নামো।
মেলা পা ধরে গেছে আমার, বুঝো না। ওরে বাবা রে, মেয়ে তো লে আসে তোমার কত লে আসে দেখিস, একদম মেন রাস্তা দিয়ে দিচ্ছি আমি তোমার।
ফোনে টুক করে পানির মধ্যে ফেলে দেবো।
চলো চলো, সুন্দর আনন্দ দিচ্ছে যাতে রাত আটটা দিন না হলে সিঙ্গেল রাস্তা হয়েছে দেয় না এখন সন্ধ্যাবেলা করে টাকা
দাঁড়াও দাঁড়াও, নামা যাবে না আগে। ভিডিও করো তুমি, কাটো না, খালি তোমার ধরে রাখতে হবে। তোমার মুখ তো দেখো না, সাইড দিকে তার পরিবেশ কিছু দেখাবে। এখান থেকে বালে করলে এমবি শেষ হয়ে যাবে, বুঝতে পারছো? এক দুই না তিন এমবি আছে, এর মধ্যে থাকলে হবে না।
কি দিচ্ছ
এটা হচ্ছে লাইভ বেরো, সাথে বেলা আবার তো লোক দেখবি।
জোরে টানলাম,
এখন কত দূর জানো তুমি বাড়ি?
কোনো বিষয় না,
আমাদের কাছে কোনো ব্যাপার না, তাই তো, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না আমাদের কাছে।
তাই তো। আর বাড়িতে এসে বুঝতে পারলে থাল বাসন মাঝে গেছে, ইয়া মাঝে গেছে সব।
ওই জন্য মানে তোমার বাপ মায়ের পছন্দ
হ্যাঁ এর জন্য মনে হয়।
কি আবহাওয়া দেখো।